Hello everyone, welcome back to our channel Akash Papri. তোমাদের সবাইকে অনেক স্বাগত এবং ভালোবাসা জানিয়ে শুরু করছি নতুন একটা ভিডিও। তো এখন কিন্তু আমরা দুপুরবেলার খাওয়া দাওয়া করে তারপরে বসেছি এখন, আর সকাল থেকে ভিডিওটা শুরু করা হয়নি, একদম একটু খাওয়া দাওয়া করে দুপুরবেলা বসেছি আর সবাই মিলে এখন গল্প সল্প করছি। আর দিদার স্নান করা হয়ে গেছে, আর আমরাও এখন একে একে সব স্নান করে নেব। আর কালকে যে ভিডিওটা তোমাদেরকে দিয়েছিলাম, মা আর দিদা মিলে বাড়িতে আমাকে সাথ দিয়েছিল, নয় মাসের সাথ। তো তোমরা সবাই আমাকে অনেক আশীর্বাদ করেছো, অনেক ভালো ভালো কমেন্ট করেছো, ভালো ভালো কমেন্টে পুরো আমার কমেন্ট বক্স ভর্তি হয়ে আছে। তো ভীষণ ভালো লাগলো সেগুলো দেখে, আর সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই আমাকে এত ভালোবাসো, আমার এত ভালো কামনা করছো, মানে ভীষণই ভালো লাগছে সত্যি, মন পুরো ভালো হয়ে যায় দেখে। আর এদিকে দেখো সবাই মিলে আমরা গল্প সল্প করছি। আর আজকে কিন্তু মঙ্গলবার, মঙ্গলবারে আমরা খাওয়া দাওয়া করেছি নিরামিষ। আর এদিকে দেখো পুষিও কিন্তু বসেছে, আমরা যেখানে থাকবো সেখানে কিন্তু পুষিও থাকবে সবার মধ্যে। আর নিরামিষ আইটেমে চলো তোমাদের দেখিয়ে দিই কী কী ছিল। এটা হচ্ছে কি বলতো, সজনে ফুলের বড়া। আর এই ফুলগুলো মা নিয়ে এসেছিলো, মানে আমার বাপের বাড়ির থেকে যেদিন মা বাবা ওম আসলো, তো মারা বাড়ির কাছে সজনে ফুল, দুধ আর অনেক কিছু নিয়ে এসেছিলো, তো সেই ফুলেরই আজকে বড়া হলো। আর মা করেছে ঘ্যাট, আর দেখতে পেলে বেগুন ভাজা, পুঁই শাক ভাজা, আর এটা হচ্ছে এটা কি বেশ কলাইয়ের ডাল, কলাইয়ের ডাল বেগুন দিয়ে সিম দিয়ে, মূলো থাকলে আরও ভালো হতো। আর আজকে বেগুন আর সিম দিয়ে করা হয়েছে। তোমরা কে কে খেয়েছো কমেন্টে জানিও, এরকম করে কিন্তু খুব ভালো লাগে খেতে।
Hello everyone, welcome back to our channel Akash Papri. সবাইকে অনেক স্বাগত জানিয়ে নতুন ভিডিও শুরু করছি।
শুরু করছি। আর দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি। আর এখানে আসো বাইরে, দেখতে পাচ্ছ মা এখন নতুন একটা শাড়ি পরে রেডি হয়ে গেছে, মানে বাড়িতে পরা সুতির নতুন শাড়ি। আর এখন যাচ্ছি, হ্যাঁ আর এখন আমরা যাচ্ছি কোথায় বলো তো?
হ্যাঁ, এর আগের দিন তো বলেছ,
মার যে আরসিটি চলছে তাতে, তো আরসিটি আজকে সেকেন্ড ডে, তো সেখানে যাচ্ছি।
সেকেন্ড দিন,
আজকে আবার কিছুটা কাজ আছে, আবার আরেকদিন যেতে হবে হয়তো, হ্যাঁ হয়তো না,
চার
হুম, লাস্ট
শিওর আরেকদিন যেতে হবে।
দিন তো।
আবার দশ দিন, এক সপ্তাহ পর
হ্যাঁ তো ঠিক আছে চলো যাই, আর তুমি ভিডিওটা বাড়িতে কন্টিনিউ করো, আমরা ঘুরে আসতে আসতে।
হ্যাঁ, আমি তো স্নান টান করে নিই, খাওয়া দাওয়া হয়ে গেছে।
ওকে, দিদা রয়েছে, অনেক রয়েছে, লক্ষ্য রেখো।
দিদা রয়েছে,
আসলাম।
দিদাকে দিদা এখনো খায়নি, দিদা খেয়ে নি।
পাপড়ি আজকে আমরা ধনের গুঁড়ো করবো। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, মিক্সারে।
মিক্সারে।
আমি, দিদা, অনেক বাবা ভাই বাড়িতে। হ্যাঁ, আর চলো দিদা ভাত খাই নিবা। আমার স্নান টান হয়ে গেছে, আর দেখো কি ঘেমে গেছি পুরো, এত গরম। আসলে আমি ইন্ডাকশনে দুধ জাল দিচ্ছি, তো সেই কারণে ফ্যানটা চালাতে পারছি না, মানে চালাচ্ছি না। আর ও চলে এসছে মাকে নিয়ে। আর কোথায় গেছিল আবার বাড়ি এসে?
এবছরের প্রথম শুরুয়াত হলো।
কি দেখি দেখি,
মাউন্টেন ডিউ।
কি এটা আমাকে দেখিয়ে দেখিয়ে খাবা সবাই?
আর কি করা যাবে, তোমার তো খাওয়া বারণ।
এরকম বর তুমি
এটা কি?
কেমন কালার, মনে হচ্ছে যেন এর মধ্যে অ্যাসিড ম্যাসিড আছে এরকম মনে হচ্ছে দেখে।
এটা বোতলের কালার মাউন্টেন ডিউ। এটা দিয়ে আজকে শুরু হলো এবছরের প্রথম। এক তুমি কটা মাস খেতে পারবো না তো কি হয়েছে,
সে তো কবে থেকেই তো খাচ্ছি না,
আজকে আমরা খাই।
কটা মাস, নয় মাস ধরে তো খাচ্ছি না।
তুমি তুমি এই ঘরে থাকবে, আমরা এই ঘরে খাবো।
ঠিক আছে বেশ,
তুমি তো কোল্ড ড্রিঙ্কস খেতে পারবে না, কিন্তু ফ্রুটি তো খেতে পারবে। মন ভাবলে কি করে যে আমরা সবাই খাবো আর তোমাকে খাওয়াবো না? কেন, এটা ফ্রুটি।
কিন্তু এটা একটু ঠান্ডা, এটা যখন একদম ঠান্ডা কেটে যাবে তখনই খাবো।
হুম, একটু পরে খাবা।
এখন আমি ফল খাবো, ফ্রুটস।
ওকে,
আর এটা দেখি একটু, এটা আমি জীবনে প্রথম দেখলাম, মানে এরম একটা, মানে কি বিদঘুটে মনে হচ্ছে এটা, কি অন্য কিছু ডিজেল পেট্রোল এরম মনে হচ্ছে দেখে জিনিসটা।
মাউন্টেন ডিউ डर के आगे जीत है।
এক ছিপি দিবা, হ্যাঁ টেস্ট করবো যে জিনিসটা কেমন।
অবশ্যই অবশ্যই, আসো সবাইকে দিই।
সবাই মিলে এখন কোল্ড ড্রিঙ্কস খাবে, আর আমার জন্য নিয়ে এসছে ফুটি। মাও খেতে পারবে না, দাঁত।
আমার এই যে তিন ঘন্টার আগে দাঁতে জল দিতে না করেছে মুখে, বলেছে পাঁচটা, এখন কত বাজে?
আর ঠান্ডা গরম খেতে না করেছে।
আমার না করা আছে, বলেছে ঠান্ডা আইসক্রিম আর গরমটা খাবে না, মিষ্টি খাওয়া বারণ, তাও এক পাশ দিয়ে খেলে কিছু হবে না, ভালো খাই মিষ্টিটা।
এখন চারটে সতেরো বাজে। ও হ্যাঁ অনেক নাও।
কেমন খাই দেখতো?
এটা কি তোমরা সবাই আগে খেয়েছো? অনেক খেয়েছিস এটা? এটা খেয়েছিস? কোল্ড ড্রিঙ্কস না কিন্তু অন্য। তুমি খেয়েছো এর আগে?
হুম,
হুম,
মনে করতে পারছি না।
মনে পড়ছে না।
ভাই খাইছো? কেউ খায়নি।
বলছি খাওয়া একটু কিচ্ছু হবে না। আমি খেয়েছি
হ্যাঁ একদম খাও।
খেয়েছো?
মনে হয়।
বাইরে সবাই কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে। আর এই যে তুমি এখন কি করছো?
আমি এখন ফোনে রিচার্জ করছি।
আর আমাকে আপেলটা কেটে দিল, শুধু আমি এখন ফলটা খাবো। ফলটা খেয়ে তারপরে শুয়ে থাকবো। হালকা করে ফ্যানটা চালিয়ে দিয়েছি। আর চুলটা না হালকা হালকা একটুখানি ভেজা রয়েছে মাথার ওপরে। কি খুশি অনেক। কি গো কি করছো?
হুম, আমি এখন হনুমানের সিনেমা দেখছি।
চা করছি।
আর তার সঙ্গে
বাহ, বাহ,
অনেকদিন পর না, অনেকদিন পর হলো, আগে তো রোজ হতো, মানে কিছুদিন আগে রোজ হতো।
হুম, দুধ চা। হুম,
নাও,
আলাদা কেন?
কেন
আমি খাই না তাই।
মা খায় না যে ওই জন্য।
হুম, খাবে একটু পাপড়ি?
না আমি খাবো না, থাক, না থাক।
অল্প একটু খাও, দিদাকে দেই।
হ্যাঁ, কোল্ড ড্রিঙ্কস চা সব দেখিয়ে দেখিয়ে খাচ্ছে নাকি? হ্যাঁ,
তোমাকে কিছু ফুটি খাওয়ালাম,
ফুটি খাওয়ালা তার জন্য সব মাপ। তাহলে চার পরিবর্তে কি খাবো এবার আমি? তুমি চা খেলা, তাহলে আমি কি খাবো এখন?
চা খেতে হবে না তোমাকে।
না বলো দেখি। Good evening. তো সন্ধ্যাবেলা আবারও চলে আসলাম, আর তোমাদের দাদা ভাই, মা, দিদা, ভাই সবাই মিলে চা খাচ্ছি। হয়ে গেছে খাওয়া, তো ঘুমিয়েছিলাম কিছুক্ষণ, তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে আসলাম মুখ টুক ধুয়ে, তাই এখন একটু ক্রিম লাগিয়ে নিচ্ছি। তো চা তো আমি খাবো না, তো সেই কারণে আমি এখন দুধ খেয়ে নেব। দুধটা আমি একদমই হালকা গরম করলাম, বেশি গরম না, কারণ আমার একটা দিদি বলেছে দুধটা বা যাই হোক যে কোনো জিনিসই কিন্তু গরম বেশি না খাওয়াই এখন ভালো। এখন তো রাত হয়ে গেছে, সন্ধ্যাবেলা তোমাদের সঙ্গে দেখা হয়েছিল, তারপরে হচ্ছে সবাই মিলে আমরা গল্প করছিলাম, প্রচুর গল্প হচ্ছিল, অনেক রকমের গল্প করছিলাম। তারপরে তোমরাও বলছিলে, আর এখন আমারও জানি যে একটু হাঁটাহাঁটি করা দরকার, তাই আমি পাঁচ সাত মিনিট উঠোন দিয়ে এখান দিয়ে হাঁটাহাঁটি করছিলাম। এখানে সব জায়গাতেই আলো, একটু আস্তে আস্তে হাঁটছিলাম। আর আমাদের বাড়ির পাশে মানে যে পিসি বাড়ি আছে দোকান, ওখান থেকে কুরকুরে নিলাম কতগুলো, ভাইরা আছে সবাই মিলে একটু কুরকুরে খাই।
হুম
তুমি খাওয়া?
হুম আমাকে না দিলে কোনো ব্যাপার না, আমার অ্যাসিডিটি হয়েছে।
তোমাকে দেবো না। চা খেলাম। এটা নতুন কোনো কুরকুরে, এটা বিঙ্গো তেরে মেরে
এটা তো কুরকুরে না?
কুরকুরে না তো, কুরকুরেটা বেশি টেস্টি।
হ্যাঁ ঠিক আছে, চলো জমে
চলো দেই, আসো। না তোমাকেই দিলাম আগে।
বিঙ্গো তেরে মেরে
না অনেক কুরকুরে।
কুরকুরে।
তখন আমি বিকেলবেলা মানে অনেকটা দোকানে যেতে চাইছিলাম। কেন তো দাদাকে দাও গা, দাদা অতনু দাদাকে দাও গা। আর দুটো আছে, আর কার কার? এটা আমি খাবো। এই নাও, এটা দিদা। এই নাও, এটা দিদা খাও, খাও তুমি আর মা মিলে খাও।
এখন দেখো আমরা কিন্তু সবাই মিলে কুরকুরে খাচ্ছি আর অনেক গল্প হচ্ছে, একদম কুরকুরের মতনই চটপটা।
আসলে কি বলতো, আমরা পরিবারের সবাই মিলে মিশে হাসি খুশিতে থাকতে খুব ভালোবাসি এবং সেটা আর কি আমাদের সবসময় চলতে থাকে। আমরা প্রতিদিনই ফ্যামিলির সবাই মিলে এরকমভাবে বিশেষ বিশেষ সময়ে যখনই ফাঁকা থাকে বা সবাই একত্রিত হই এরকম প্রচুর গল্প করি। আর দিদারা এসছে জন্য তো আরও জিনিসটা জমে উঠেছে। তো এখানে অনেক ভাই, দিদা ভাই, মা, তোমার দাদা ভাই, আমি সবাই মিলে কুরকুরে খাচ্ছি আর গল্প করছি। আর খেতে খেতে একটু পরে বাবাও চলে এসেছিলো। তারপরে আমাদের রাতে রান্না বান্না হবে, খাওয়া দাওয়া হবে।
এখন আমরা গুঁড়ো করছি ধনে, এটা হচ্ছে মশলা আর কি রেডি করে রাখার জন্য। আমরা সবসময় শিলনোড়াতেই বেটে খাই, কিন্তু এটা খুব ঝামেলা হয়ে যায়, যখন প্রয়োজন পড়বে বেটে খাওয়া হবে। আর এটা রেডিমেড মানে পুরো গুঁড়ো করে রাখলাম, অনেক সুবিধা হবে।
হুম,
দেখো দিদা চেলে দেবে, তারপরে আবার এই খোসাগুলো আবার দেবো পরে, আমি করতে থাকি।
বাহ,
সব থেকে ভালো হবে মার কষ্ট কম হবে, আটকা থাকবে।
হ্যাঁ লঙ্কা, শুকনো লঙ্কা হচ্ছে একটু মুচমুচা করে শুকিয়ে
হুম। জ্বালা বাড়াবে।
ঝাল পুরো বেরোবে। দেখো তো দিদা পরে নাকি করবে না মোটা, ওই তো হচ্ছে তো।
পড়ছে।
হ্যাঁ ওরকম করেই হবে, তারপরে খোসা থেকেই যাবে, পুরো মিহি হবে না।
হুম হুম
এই দেখো দিদা এখানে কি ধনে চালছে, পাপড়ির মিক্সার করছে, মানে মিক্সার গ্রাইন্ডারে ধনে মিক্সার করছে।
তারপরে দেখো কত কালো বেরিয়েছে মশলা,
বাহ, অনেক মশলা বেরিয়েছে, সুন্দর।
ফিনিশ একদম।
আর এই যে এখানে সবাই বসে রয়েছে, আর মা এখানে আলু ভাজছে। তাহলে কি হবে আজকে? রুটি, রুটি আলু ভাজা।
হুম, এই যে আটা মেখে রেখেছি,
এই যে আটা মাখা রয়েছে,
ভাজবো।
এখন রুটি ভাজবে, আর হচ্ছে আলু ভাজা আছে, আর ঘ্যাট রয়েছে।
এই যে মা ওদিকে রুটি করছে গরম গরম, আলু ভাজাটা আগেই হয়ে গেছে, আর ঘ্যাট রয়েছে। আজকে আমাদের নিরামিষ মঙ্গলবার, আর ওরা তর সইছে না কারণ অনেকটা রাতও হয়ে গেছে, আর আমরা তো মশলা করছিলাম দেখতে পাচ্ছিলে প্রায় হয়ে গেছে, আর আরেকবার শুধু দেবো লাস্ট, আর সবটা তো ফিনিশ হবে না।
হুম, এই যে এখানে সব
তো এই যে এরার অপেক্ষা মানে করতে পারলো না সবার সঙ্গে খাওয়ার, এখনই খেয়ে নেবে।
সুন্দর খাবার।
গুড মর্নিং, পরের দিন সকাল থেকে আবারও ভিডিও শুরু করছি। আর এই যে দিদা সকালবেলা উঠে গেছে, আর পুষিও বসে রয়েছে দিদার সাথে, আর আমরা যাচ্ছি ইনজেকশন নিতে। বলে যে অনেক দিন
আমরা না, বলো আমি যাচ্ছি আর আমাকে নিয়ে যাচ্ছে ইঞ্জেকশন দিতে।
ওই তো সেটাই
ও যেন বলছে যে ওকে আমাকে দুজনকে ইঞ্জেকশন দেবে।
জানে তো সেটা সবাই।
হুম।
দিতেই পারে,
হ্যাঁ তাহলে তাহলে সবকিছুর ভাগ নিবা খাবারের বেলায়, আর অন্য কিছুর কষ্টগুলোর ভাগ নিবা না কেন?
আরেকজন এসে বইছে।
হ্যাঁ, চলো যাই। আর হচ্ছে আমাকে দুদিন টানা নিতে হবে। এই কদিন হচ্ছে কালকে মঙ্গলবার ছিল, দোকান বন্ধ ছিল জন্য নেইনি, তাই ভাবলাম যে বুধ বৃহস্পতি করেই দুদিন পর পর নিয়ে নেব। অনিক বলো গুড মর্নিং। চলো যাই। পুষি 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 পুষি
খুশি।
টাকা একটু। ওই দেখো পুষি, পুষি বসে রয়েছে দিদার গা ঘেসে।
যাই এখন ইঞ্জেকশনটা নিয়ে আসি, দেখি কেমন লাগে। আমার কিন্তু ইঞ্জেকশন নিতে প্রচুর ভয় লাগে, মানে ইঞ্জেকশনের কষ্টটার থেকেও মানে ভয়ের কষ্টটা অনেক বেশি হয়। আর প্রেগনেন্সির পরের থেকে তো প্রচুর ইঞ্জেকশন নিতেই হচ্ছে, এই টেস্ট সেই টেস্ট, আর বিভিন্ন রকমের ইঞ্জেকশন চলতেই আছে।
টেনশন করছে, টেনশন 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 করছো?
হুম,
ইনজেকশন নেবে। আর দেখো এই যে এখানে দাঁড়িয়ে রয়েছে, রেডি হচ্ছে, আর এখানে ও কেমন করছে দেখো, সেই সিন।
তুমি নিয়ে দাও আমার কটা, এইটুকু এইটুকু তো করো।
তাই
পারবো না নিতে।
কেন তুমি নাও, ঠিক আছে চলো। ট্যাং টেডেং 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 টেডেং। কি হয়েছে দেখি একটু মুখটা একটু দেখি। কান্না করছো নাকি? কান্না করছো? তোরা দিয়ে সত্যি সত্যি কান্না করছে। আচ্ছা কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
চলো।
জল।
এখন আমরা ব্রেকফাস্ট করে নেব পরোটা তরকারি দিয়ে। আর ইঞ্জেকশনটা প্রচণ্ড ব্যথা লাগছিল, আর অনেকটা সময় আমার হাত ব্যথা হয়েছিল। জীবনের সর্বশ্রেষ্ঠ ব্যথা আমি এই ইঞ্জেকশনে পেলাম। আর মানে এত কান্না পাচ্ছিল, অনেকক্ষণ চেষ্টা করেছি কন্ট্রোল করার, কিন্তু আর পারিনি।
এই দেখো বাড়ির জন্য একটু পরোটা নিয়ে যাচ্ছি, পরোটা। আমরা এখানে দুজনে খেলাম, একটু খিদে পেয়ে গেছে, সকালবেলা উঠেছি যেহেতু। আর বাড়িতে অনেক রয়েছে, ভাইরা রয়েছে, তার জন্য নিয়ে যাচ্ছি। চলো।
এই দেখো দিদারা এখানে বসে রয়েছে। পরাঠা।
আমি নিয়ে আসছি, পুষি কথা বলছে, বলছে ম্যাও ম্যাও, মানে ও ওর জন্য নিয়ে এসে তাই ভেবেছে।
ও ভেবেছে ওর জন্য কিছু নিয়ে এসছে নাকি। গন্ধ শুকছে দেখছো নাক দিয়ে। এই যে দিদা বসে রয়েছে এখানে। মা এখানে কি কি চা? আমি যদি একবার কই মা একটু চা বানাও, পারমিশন পেয়ে গেল। এখন সকাল বিকাল চলবে খালি, বলো তো। হ্যাঁ একবার শুধু কইছি তাই।
হুম, দিদাটা আসছে না।
বড় ছেলে বিলে কথা।
হ্যাঁ,
ঠিক আছে চলো।
ভালোবাসি রেখেছি।
আজকের ভিডিওটা চলো এখানেই এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন আরও একটা ভিডিওতে। তোমাদের সবার কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানিও, আর ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি চটপট সাবস্ক্রাইবও করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আশা করছি তোমাদের নেক্সট ভিডিওটাও ভীষণ ইন্টারেস্টিং লাগবে। টাটা।